হ্যালো আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমি কিন্তু একটা নতুন ইউটিউব চ্যানেল খুলে ফেলেছি। তা এখন আপনারা দোয়া এবং সাপোর্ট করলে আমার ইউটিউব চ্যানেলটা বড় হতে পারে।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो?
এবং এত কথা বাড়িয়ে না বাড়িয়ে এখন আমি এই এনিমিটাকে মারব। আমি কি পারবো মারতে?
नहीं।
আপনারা বলেন। আমি যদি পারি তাহলে আপনি আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন,
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो?
ঠিক আছে?
नहीं।
তাহলে একটা শট কিন্তু লাগিয়ে দিয়েছি, আপনারা কিন্তু লাইক করেন। এবার এবারটা সাবস্ক্রাইব করেন। আমি কিন্তু মেরে ফেলেছি, মুভমেন্ট মুভমেন্ট। এবং দ্বিতীয় রাউন্ডে আমি কি স্নাইপার কিন্তু ভালো চালাই, আপনি কিন্তু আমার সাথে ওয়ান বি ওয়ান খেলতে পারেন। আমি বিটুকের ভাইরা ভাই। এখন আমি কি পারবো আর একজনকে এসে সরি একে মারতে? এবার যদি মারতে পারি তাহলে কিন্তু আমার সবকটা ভিডিওতে লাইক দিতে হবে। আপনি কি পারবেন? আমি জানি আপনি পারবেন না, কারণ আপনার দ্বারা সম্ভব না। Movement movement movement.